দূরে কিংবা কাছে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আরএল 2316 এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা Shapoorji Pallonjiর এই আরেকটি গ্রুপের ফ্লাইট আপডেট নিয়ে কথা বলবো। এই গ্রুপে হচ্ছে আমাদের হচ্ছে দুইজন যাত্রী আছে, সেটা হচ্ছে জিসান ভাই এবং সজীব মিয়া। প্রথম হচ্ছে আমি সজীব ভাইয়ের কাছে আসলে জানতে চাইবো কোথা থেকে আসলেন এবং কিভাবে আমাদের অফিসে আসলেন, সকল কিছু বিস্তারিত। সজীব ভাই।
আসসালামু আলাইকুম। এনায়েত ইন্টারন্যাশনাল আরএল 2316 থেকে সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন। আমার নাম মোহাম্মদ সজীব মিয়া, আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে এসেছি। আমি সৌদি আরব Shapoorji Pallonji কোম্পানিতে ইলেকট্রিশিয়ান হেল্পার পদে যাইতেছি। আমি প্রথমত যে এনায়েত ভাইয়ের যে ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে আমি মূলত ভিডিও দেখি, তারপর ওনার সাথে দেখা করে আসি। তারপর উনি বলল যে আপনি কি কাজ জানেন? আমি বলি না। তিনি বলল আপনি একটা কাজ করেন, আগে কাজ একটা শিখেন, যদি কাজ শিখতে পারেন তাহলে আপনি বাইরে গিয়ে অর্থ এবং সম্মান দুটি পাবেন। তারপর আমি একটি কাজ শিখি ইলেকট্রিশিয়ানের। তারপর ভাইয়ের যে ইউটিউব চ্যানেলে দেখলাম Shapoorji Pallonji কোম্পানির সার্কুলার দিছে। তো ভাই বলল তুমি ডেলিগেটে যাও। তো ডেলিগেটে গেলাম। তারপর সেখানে আমরা ইন্টারভিউতে আমাদেরকে বাছাই করে আমাদেরকে আলাদা করা হয়েছে, মানে আমরা সেখানে পাশ করছি। তখন সেখান থেকে আমাদেরকে বলা হয়েছে যে আমরা মেডিকেল করার জন্য। তখন মেডিকেল করলাম। মেডিকেল ফিট আসার পরে আমরা ভাইয়ের কাছে প্রথমত 50,000 টাকা জমা করলাম। তারপর ক্রমান্বয়ে আমি মেডিকেল করার পরে মুফা করলাম, ফিঙ্গার দিলাম। তারপর যখন ভিসা হয়েছে তারপরে কিছু টাকা দিলাম, আর বাকি ফ্লাইট, যেমন আজকে আমাদের ফ্লাইটের আগে আমরা সম্পূর্ণ টাকা পেড করে যাইতেছি। তো আমি সবাইকে বলবো যে আমরা যখন প্রবাসে যাই অবশ্যই যেন একটি কাজ শিখে যাই এবং একটি মানে সরকারি যে আরএল যে নাম্বার আছে, যে এজেন্সিগুলোর আরএল নাম্বার আছে তাদের মাধ্যমে যাই। যেমন আমাদের এনায়েত ইন্টারন্যাশনাল একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমাদের সাথে যে কথা দিছে শেষ পর্যন্ত সেই কথাই রাখছে এবং আমরা সুন্দরভাবে যাইতেছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং এই এনায়েত ইন্টারন্যাশনালের প্রতি আপনারা খেয়াল রাখবেন এবং এখানে সরাসরি এসে তাদের সাথে কথা বলে তারপর আপনারা আপনাদের পাসপোর্ট জমা করবেন। ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না এবং সুন্দরভাবে আপনি প্রবাসে যাইতে পারবেন ইনশাল্লাহ।
আমি কোনো দালাল যে বলা হয়, আমি কোনো দালালের পক্ষ ধরি নাই, দালালকে ধরি নাই, সরাসরি এজেন্সিতে আসছি, এনাদের সাথে সরাসরি কথা বলেই আমি এই ডেলিগেট হয়েছি। কেন কোনো তৃতীয় পক্ষ সাথে আমি সম্পৃক্ত হয় নাই, সরাসরি এজেন্সি হয়ে আমি সরাসরি কোম্পানিতে এসেছি।
ধন্যবাদ হচ্ছে সজীব ভাইকে। এই মুহূর্তে কথা বলবেন আমাদের আরেকজন যাত্রী হচ্ছে জিশান। জিশান হচ্ছে আগেও একটা কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছিলেন, হয়তো অতটা ভালো করতে পারেনি, পরবর্তী সে নিজেকে আরেকটু ইমপ্রুভ করছে, করে পরবর্তী সে ডেলিগেট হচ্ছে ফেস করে ইন্টারভিউ টিকেন। এই মুহূর্তে জিশান কোথা থেকে আসলো, সে কিভাবে আসলো, এটা জানবো জিশান কাছ থেকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জিশান, আমি নোয়াখালী লক্ষ্মীপুর থেকে আসলাম। তো আমি দীর্ঘদিন থেকে বাইরের ইউটিউব ভিডিও দেখে দেখে আমি বিশ্বস্ত হয়ে এখানে আসলাম। অফিসে আসার পরে আমার কাজের দক্ষতা এবং ধরন দেখাইলাম ভাইকে, বললাম। বলার পরে ভাই আমার পাসপোর্টটা জমা নিল। নেওয়ার পরে বললো যে ভাই আপনি ইন্টারভিউ দেন। ইন্টারভিউ দিছি, ইন্টারভিউর ভিতরে টিকছিলাম। টিকার পরে মেডিকেল দিয়েছিলাম। মেডিকেল দেওয়ার পরে 50,000 টাকা জমা দিছি। জমা দেওয়ার পরে আমার ভিসা হয়েছিল। ভিসা হওয়ার পরে এখন আর বাদ বাকি টাকা দিছি। আমার হাতে টিকিট, পাসপোর্ট সবগুলো বুঝিয়ে দিছে। এখানে তৃতীয় পক্ষ ছাড়া, দালাল ছাড়া আমরা এনায়েত ভাইয়ের কাছে আসলাম, ভালো পরামর্শ পাইলাম, পেয়ে আমরা অনেক অত্যন্ত খুশি হলাম।
হ্যাঁ, ধন্যবাদ জিশানকে। আজকে যারা যাচ্ছেন এই দুইজনের হচ্ছে আমরা উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আল্লাহ তাআলা যাতে তাদের কর্মতে হচ্ছে বরকত দান করেন এবং সঠিক এবং হালাল পথে রুজি করার হচ্ছে সেই সুযোগটি দান করেন, এবং আমাদেরকেও আল্লাহ যাতে আসলে সঠিক একটি পথে রাখবার সেই সুযোগটি দান করেন।
আমিন।
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।